আমাদের মানুষদের সবথেকে প্রিয় ধাতু হলো সোনা। এটা যতটা সুন্দর ততটাই অ্যাভেলেবেল রয়েছে এবং ঠিক ততটাই প্রয়োজনীয়। এই সোনার বিষয় নিয়ে মহিলাদের মধ্যে এতটাই বেশি উত্তেজনা দেখতে পাওয়া যায় যা আপনি কল্পনা করতে পারবেন না। অনুমান করুন, যদি এরকম অবস্থায় কোনো মানুষের হাতে এমন একটি পাথর পড়ে যায় যেটা লোহার সাথে স্পর্শ করলে সেই লোহাটিকে সোনাতে রূপান্তরিত করে দেবে, তাহলে কেমন হবে? এই পাথরটি পরশ পাথর নামে পরিচিত। অনুমান করছি আপনারাও এই পরশ পাথরটির সাথে পরিচিত থাকবেন, কিন্তু বাস্তব জীবনে এখন পর্যন্ত কাউকে এই পাথর ব্যবহার করতে দেখা যায়নি। এই সমস্ত কিছু তথ্য জানতে আজকের এই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজ আমি আপনাদেরকে এই পরশ পাথর সম্পর্কে এমন কিছু তথ্য জানাতে চলেছি যেগুলো আপনারা এর আগে কোথাও জানেননি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই পাথরটি সম্পর্কে এখন এটা শোনা যায় যে যে মানুষ এই পাথর পেয়েছে তারা বর্তমানে আর জীবিত নেই। পরশ পাথর সম্বন্ধে প্রথম গল্প আমরা নেব মধ্যপ্রদেশের ভোপাল থেকে শুরু করে কাছাকাছি উপস্থিত রায়জিনের বাংলো থেকে। এটা শুনতে পাওয়া যায় যে রায়জিন বাংলোর রাজার কাছে এই পাথর ছিল এবং এই পাথরটির কারণে অনেক যুদ্ধ হয়েছে। সর্বশেষ যখন রাজা এটা মনে করেছিল যে সে এই যুদ্ধে হেরে যাবে এবং তার পরশ পাথর আর রক্ষা করতে পারবে না, তখন সেটিকে পুকুরে ফেলে দেয়। এই যুদ্ধে রাজা হেরে যায় এবং সে বাংলো নিস্তব্ধ হয়ে যায়। আর এটা প্রচার হয়ে যায় যে এই পরশ পাথরটি বাংলোর মধ্যে কোথাও হারিয়ে গিয়েছে। পরবর্তীতে আসা অন্যান্য রাজারা বাংলোটিকে খুঁড়ে এবং তার ভেতর থেকে পরশ পাথর খুঁজে বের করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা পাওয়া যায়নি। বর্তমান সময় তো মানুষ পরশ পাথর খোঁজার জন্য এই বাংলোতে যায়। কিছু কিছু মানুষ তো এমনও রয়েছে যারা পূজাপাঠ এবং তন্ত্রমন্ত্রের সাহায্য নিয়ে থাকে, কিন্তু এই পাথর আজ পর্যন্ত কেউ পায়নি। কিছু মানুষ তো জাদুবিদ্যারও সাহায্য নিয়েছে। মানুষ এখানে পরশ পাথরের জন্য এসেছে এবং পাগল হয়ে গিয়েছে। আর এইসব মানুষের ধারণা পরশ পাথরকে রক্ষা বর্তমানে এক জিন করে থাকে। পরশ পাথর সম্পর্কে দ্বিতীয় কাহিনী ঠিক এই রকম। বিলার থ্যাংস্টার এই পরশ পাথর সম্পর্কে একটি আর্টিকেল লিখেছিলেন, যেটি হলো the emperor of India. তিনার কাহিনী অনুযায়ী পরশ পাথর সর্বপ্রথম ঘাস কাটতে থাকা কৃষকের হাতে পড়েছিল। এই কাহিনীটি মধ্যপ্রদেশের, যেখানে মানুষ ঘাস কেটে চারা বানিয়ে সেগুলো বিক্রি করে নিজেদের জীবনযাপন করে থাকে। এদের মধ্যে একজন একদিন মাঠে ঘাস কাটছিল। হঠাৎ সে লক্ষ্য করে যে কাস্তে দিয়ে সে ঘাস কাটছিল সেটি হঠাৎ কোনো একটি পাথরের সামনে ধাক্কা লাগে এবং ধীরে ধীরে সেটি সোনাতে রূপান্তরিত হয়ে যায়। এটি দেখে সে অনেক বেশি হতভম্ব হয়ে যায় এবং তার মনে ভয় হতে শুরু করে। হঠাৎ তার কাছে কোথা থেকে সোনার কাস্তে আসলো এটা জানলে রাজা হয়তো তাকে জেলের মধ্যে ঢুকিয়ে দেবে। নিজের এই সমস্যা এবং সোনার কাস্তে নিয়ে সে একটি কামারের কাছে পৌঁছে যায়। সেখানে গিয়ে কামার বলে সে যেন এই সোনার কাস্তে নিয়ে নেয় এবং একটি লোহার কাস্তে তাকে দেয়।
ঘাস কাটতে থাকা মানুষটি অনেক সাধারণ মানুষ ছিল। এটা দেখে কামার তার কাছ থেকে সোনার কাস্তে নিয়ে নেয় এবং তাকে লোহার কাস্তে দিয়ে দেয়। এরপর চালাকির সাথে তার সেই গল্প শোনে এবং যেখানে তার লোহার কাস্তে সোনাতে রূপান্তরিত হয়ে গিয়েছিল সেখানকার ঠিকানা নিয়ে নেয়। পরবর্তীতে সে সেখানে যায় এবং অনেক খোঁজাখুঁজি করার পর এই বিষয়টি সে বুঝতে পেরে যায় যে সেখানে একটি পাথর ছিল এবং সেই পাথরটি এই লোহাটিকে সোনায় রূপান্তরিত করার কাজ করেছে। সে এই পাথরটিকে সেখান থেকে খুঁজে নিয়ে আসে, যেটিকে লোহার যে কোনো বস্তুকে টাচ করালে সেটি সোনায় রূপান্তরিত হয়ে যায়। আর এই বিষয়টি সেই কামার কিন্তু জানতে পেরে গিয়েছিল। ধীরে ধীরে তার কাছে থাকা সমস্ত লোহাগুলোই সে সোনায় রূপান্তরিত করে ফেলে এবং পরবর্তীতে সে আর কামার থাকে না, এলাকার ধনবান মানুষ হয়ে যায়। তার কাছে টাকার কোনো কমতি ছিল না। কামারটার একটা মেয়েও ছিল, তারও ধীরে ধীরে বিয়ে দেওয়ার মতন বয়স চলে আসে এবং একসময় কামার তার মেয়ের বিয়ে বুরহানপুরে ঠিক করে দেয়। বুরহানপুরে রাজকুমারের সাথে কামারের মেয়ের বিয়ে হয়ে যায় এবং বিয়েতে গিফট হিসাবে সে শুধুমাত্র সে পরশ পাথরটি দেয়, এছাড়া অন্য কিছু আর দেয় না। এই বিষয়টি নিয়ে সেখানকার রাজকুমার অনেক বেশি রাগ করছিলেন। সে এই বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করছিলেন যে কামার অনেক ধনবান একজন মানুষ এবং তার মেয়েকে বিয়ে দেওয়ার পর তাকে অনেক সোনা দানা দেবে, কিন্তু কামার তার মেয়েকে কোনো প্রকার সোনা দেয়নি। বিয়ে করে যাওয়ার পথে এক জায়গায় দাঁড়িয়ে রাজকুমার সেই মেয়েটিকে বলে, তোমার বাবা অনেক বেশি ধনী মানুষ, কিন্তু সে তোমার বিয়েতে তোমাকে সোনা দিল না। এটা শোনার পর মেয়েটি তার কাছ থেকে সে পাথরটি বের করে এবং তার সামনে তুলে ধরে আর বলে যে এই পাথরটি শুধুমাত্র তোমাকেই নয়, তোমার পরবর্তী 7 প্রজন্মকে ধনবান করে দেবে। মেয়েটি যখন এই পাথরটি তার সামনে তুলে ধরে, সেটি দেখে তার রাগ আরও বেশি বেড়ে যায় এবং সে বলে, আমি কি এই পাথরটি দিয়ে নিজের মাথা ফাটাবো? এই বিষয়টি সে অজ্ঞাত ছিল না যে পরশ পাথরটি কি করতে পারে এবং সে রাগে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে এই পাথরটিকে নর্দমা নদীতে ফেলে দেয়। এটি দেখার পর মেয়েটি কাঁদতে শুরু করে এবং বলে, তুমি এটা কি করলে? এটি সেই পাথর যেটি লোহাকে সোনাতে রূপান্তরিত করে দেয়। এটা শোনার পর রাজার পায়ের তলার মাটি সরে যায় এবং সে চিন্তায় পড়ে যায় যে সে এটা কি করল। পরবর্তীতে রাজা তার সৈনিককে সাথে নিয়ে এই নর্দমা নদীতে অনেকবার পাথরটি খোঁজার চেষ্টা করে, কিন্তু কোনো মতেই সে এটিকে খুঁজে পায়নি। এছাড়াও WNG Holmes নিজের the highlights of the unknown India বইটিতে এটাও লেখেন যে নর্দমা নদীতে সেই পরশ পাথরটি আজ পর্যন্ত রয়েছে। পরশ পাথর সম্পর্কে তৃতীয় কাহিনীটি হল, দুর্গা পিন্ডারি নামক একজন বাহাদুর যোদ্ধা নর্দমা নদীর ধারে যুদ্ধ লড়াই করছিল এবং যুদ্ধ চলাকালীন রক্তাক্ত হাতিয়ারগুলো হঠাৎ করেই সোনাতে রূপান্তরিত হয়ে যাচ্ছিল। এরপর সে হাতিয়ারটিকে কর্মকারকে দেখায় এবং সে কর্মকার বলে, এরকম শুদ্ধ সোনা অনেক কম দেখতে পাওয়া যায়, আমি নিজে জীবনে এরকম শুদ্ধ সোনা আজ পর্যন্ত দেখিনি।
তোমার এই হাতিয়ার হয়তো পরশ পাথরের সঙ্গে ধাক্কা খেয়েছে। এটা শোনার পর দুর্গা পিণ্ডারির পায়ের তলার মাটি সরে যায় এবং সে নিজে তার 2500 সৈন্য নিয়ে সে নর্দমা নদীতে পরশ পাথর খোঁজা শুরু করে। কিন্তু অনেক প্রচেষ্টা করার পরেও তারা পরশ পাথরটি খুঁজে পায় না। তিনি নিজে বইতে এটাও লেখেন যে দুর্গা পিণ্ডারি অনেক খোঁজাখুঁজি করেছিল, কিন্তু সে পাথরটি সে পায় না। সে পাথরটি বর্তমানেও সে নর্দমাতে রয়েছে। এছাড়া পরশ পাথর সম্পর্কে চতুর্থ কাহিনী মুঘল সাম্রাজ্য থেকে পাওয়া যায়, যেখানে জাহাঙ্গীর নিজের পিতার সম্পর্কে লিখেন যে তার কাছে গার্দোয়ার নামক একটা ভয়ানক হাতি ছিল, যে শত্রু সৈন্যদের সামনে অনেক বেশি লাফালাফি করত এবং সে হাতিটিকে থামানোর জন্য তার পায়ে মোটা মোটা লোহার চেন বাঁধা হতো। এক সময় আকবর নিজের সৈনিকদের সাথে সে নর্দমা পার করছিলেন এবং সেখানে সে হাতি ছিল। হাতিটি যখন নর্দমা নদী পার করে কিনারায় পৌঁছায়, তখন সবাই এটি দেখে হতবাক হয়ে যায় যে হাতির পায়ে উপস্থিত লোহার চেন সোনায় রূপান্তরিত হয়ে গেছে। এটি দেখে আকবর এটা নিশ্চিত ছিল যে এই চেন নিশ্চয়ই কোনো পরশ পাথরের সঙ্গে ধাক্কা খেয়েছে। আকবর নিজের সৈন্যর সাথে সেই স্থান অনেক খোঁজাখুঁজি করে এবং সেখানে পরশ পাথর খোঁজার চেষ্টা করে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও তার হাতে সেই পাথর আসে না। পরশ পাথর সম্পর্কে পঞ্চম কাহিনীটি হল, কেরালা রাজ্যের তেমানগড়ে উপস্থিত একটি সাগরে আজও সেই পাথর রয়েছে। হিস্টোরিয়ান ভেরুগোপাল শর্মার তথ্য অনুযায়ী রাজা তেমনলালের রাজ্যতে মেরুকি দাস নামক পুরোহিত বসবাস করতেন এবং সে রাজাকে এই পাথরটি দিয়েছিলেন। এই পাথরটি সে রাজমহল নির্মাণ করার জন্য দিয়েছিলেন। রাজা যখন নিজের রাজমহল নির্মাণ করে ফেলেন, তখন সে পাথরটি তার পুরোহিতকে ফেরত দিয়ে দেন। রাজপুরোহিত তখন সে পাথরটির গুরুত্ব বুঝতে পারে না এবং সে রাগ করে পাথরটিকে সাগরে ফেলে দেয়। আর এটা শুনতে পাওয়া যায় যে সেই পাথর আজও সেই সাগরে রয়েছে। সোনা পাওয়ার আশা সবারই মধ্যে থাকে, কিন্তু সবাই ধনবান হতে পারে না। কিন্তু মানুষ এখন ধনবান হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, অনেক কষ্ট করছে। মানুষ এখন কোনো চমৎকারের আশায় আছে অথবা কোনো একটি মিরাক্কেলের আশা করছে যে হঠাৎ করে সে ধনবান হয়ে যাবে। পরশ পাথরের আসল কাহিনী কি সেটা তো আমরা জানি না, কিন্তু ধনবান হওয়া কিন্তু কোনো সহজ বিষয় নয়। এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।